Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং সকল প্রিয়জনদের সাথে শেয়ার করো, যাতে সকলেই আমাদের থেকে উপকৃত হতে পারে। এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পাশ করা সকল স্টুডেন্টদের একটাই প্রশ্ন, কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, এই অ্যাডমিশন প্রক্রিয়া কিভাবে হবে, অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় তথ্য আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সুতরাং ভিডিওটি সকলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং সকলেই নিজের নিজের প্রিয়জন এবং গ্রুপের সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই একই রকমভাবে সহযোগিতা পায় তোমার মতো। প্রথমেই বলবো, এই বছর অর্থাৎ 2024 সাল থেকে কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণরূপে সেন্ট্রালাইজ হতে চলেছে। এখনো পর্যন্ত আপডেট যা খবর রয়েছে, 90% অ্যাডমিশন প্রক্রিয়া সেন্ট্রালাইজ হওয়ার সম্ভাবনাই রয়েছে। এর আগের বছর পর্যন্ত যে নির্দিষ্ট কলেজে তুমি অ্যাডমিশন হতে চাইতে, সেই নির্দিষ্ট কলেজের পোর্টালে গিয়ে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হতো, কিন্তু এই বছর 2024 সাল থেকে একটি পোর্টালেই তুমি অ্যাডমিশন প্রক্রিয়ার জন্য আবেদন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি যদি চারখানা কলেজে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে কিভাবে করবে? এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল এমনভাবে তৈরি করা হচ্ছে যেখানে একসাথে অনেকগুলো কলেজে তুমি আবেদন করতে পারবে, অর্থাৎ প্রিফারেন্স থাকবে। যে সাবজেক্টটি তুমি নিতে চাইছো বা যে সাবজেক্টে তুমি আবেদন করতে চাইছো সেই সাবজেক্টটি সিলেক্ট করার পরে কোন কোন কলেজে এই সাবজেক্টটি পড়ানো হয় সমস্ত কলেজ তোমার সামনে অ্যাপিয়ার হয়ে যাবে বা তুমি দেখতে পাবে। সেই নির্দিষ্ট কলেজগুলো তুমি সিলেক্ট করতে পারবে। প্রিফারেন্স থাকবে first choice, second choice, third choice, এই করে করে এখনো পর্যন্ত আপডেট যা খবর রয়েছে 21খানা কলেজে তুমি আবেদন করতে পারবে। প্রিফারেন্স অনুযায়ী যে কলেজে তুমি চান্স পাবে সেই কলেজেই তুমি অ্যাডমিশন হতে পারবে। সুতরাং আগের থেকে এখন যে আবেদন প্রক্রিয়া আরও কিছুটা সহজ হয়ে গেল, কেননা আগে একটা একটা কলেজে তোমাকে আবেদন করতে হতো ভর্তির জন্য, এখন একটি পোর্টালে গিয়ে তুমি আবেদন করতে পারবে। একবারই রেজিস্ট্রেশন করতে হবে, একবারই তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, কেবলমাত্র সাবজেক্ট এবং কলেজ চুজ করতে হবে তোমাকে। তোমার সাবজেক্টের প্রিফারেন্স এবং কলেজের প্রিফারেন্স অনুযায়ী তুমি ভর্তি হতে পারবে। এখানে আমি জানিয়ে রাখি, তুমি যে কলেজে অ্যাডমিশন হতে চাইছো সেই কলেজের ডিটেলস জানার জন্য আমাদের ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো তুমি দেখতে পারো। এছাড়া তুমি যে নির্দিষ্ট কলেজে অ্যাডমিশন হতে চাইছো, তোমার ইচ্ছা রয়েছে, সেই কলেজের ওয়েবসাইটে চলে যাও এবং সেই কলেজের ওয়েবসাইট থেকে তুমি যাবতীয় তথ্য তুমি পেয়ে যাবে সেই কলেজের বিষয়ে। এছাড়া অ্যাডমিশন ফিস, সিট ক্রাইটেরিয়া অর্থাৎ সিট ক্যাপাসিটি, কোন কোন সাবজেক্ট রয়েছে সেই কলেজে, এই সমস্ত জানার জন্য তুমি যে কলেজে আন্তরিকভাবে অ্যাডমিশন নিতে চাইছো সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে তুমি সমস্ত প্রক্রিয়াগুলো দেখে নিতে পারো। এছাড়া আরও একটি কথা বলবো, অনলাইন অ্যাডমিশন প্রক্রিয়া চলার সময় বা আবেদন করার সময় তোমাকে যে সমস্ত জিনিসগুলো স্ক্যান করে রাখতে হবে, অর্থাৎ এইচএস মার্কশিট, এইচএসএস সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট থাকতে গেলে কাস্ট সার্টিফিকেট, ব্যাংকের পাসবুকের জেরক্স বা স্ক্যান কপি, এছাড়া তোমার পাসপোর্ট সাইজের স্ক্যান কপি এবং সিগনেচারের স্ক্যান কপি, এই কটা সাপোর্টিং ডকুমেন্ট তুমি আগে থেকে স্ক্যান করে রেখে দেবে। অবশ্যই প্রত্যেকে এটাকে 100 থেকে 150 কেবির মধ্যে রাখবে, যাতে সহজেই আপলোড করা যেতে পারে। তোমাদের প্রত্যেকের নিজের নিজের মোবাইল এখন খুব ভালো কোয়ালিটি হওয়ার জন্য একটা পিকচার বা ইমেজ তোলার সময় সেটা হয়তো 5 MB 6 MB হয়ে যাবে, কিন্তু সেটাকে কিভাবে কম করবে সেটারও কিন্তু ভিডিও আমাদের দেওয়া রয়েছে। সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে তোমরা সহজেই যে কোনো ছবি তুলে সেটাকে 100 থেকে 150 কেবির মধ্যে করতে পারো। তো কিভাবে করবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো আগে থেকে জোগাড় করে তোমার নিজের ফাইলে রেখে দেবে, যাতে পরবর্তীতে যখন অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে কোনো প্রকার অসুবিধে না হয়। আর যখনই অ্যাডমিশন সংক্রান্ত আপডেট নোটিশ আসবে তৎক্ষণাৎ তোমাদেরকে আমি জানাবো, যাতে তোমরা সকলেই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ করতে পারো। এছাড়া কিভাবে ফর্ম ফিল আপ করবে আমি তোমাদেরকে ভিডিও আকারে অবশ্যই দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। তুমি কোন কোন কলেজের বিষয়ে জানতে চাইছো তুমি সেই সেই কলেজের বিষয়ে ওয়েবসাইট দেখতে পারো, এছাড়া আমার ভিডিওগুলো দেখতে পারো, এছাড়াও তুমি কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সেই কলেজের সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকে এই পর্যন্ত থাকছে, পরবর্তীতে আপডেট কোনো নোটিশ আসতে গেলেই আমি তোমাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের সাথে শেয়ার করে অন্যের উপকার করার অবশ্যই চেষ্টা করো। Thank you.